এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা আপনাদের? আশা করছি ভালো আছেন। তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আমি মোহাম্মদ আক্তার। আসলে বুঝবেন না, মানে এই দুনিয়ার মধ্যে আপনার কে আপন কে পর, সেটা আপনি মরণের পরও বুঝবেন না।
করেছেন
নিজের যাই যাদেরকে ভাই বোন, যাদেরকে আপনি ছোট থেকে সেই ছোট থেকে খাওয়াইয়ে বা অন্যদেরকে লালি ফালিয়ে বড় করতেছেন, ওনারাও আপনার আপন না।
তিনি বরিশাল কবর দেওয়া জায়গার মূল্য থাকবে না।
এই ভিডিওটা যদি না দেখেন আপনি অবশ্যই বুঝতে পারবেন না যে আপনার কে আপন কে পর।
পড়ে আছে মাহবুব
তো অবশ্যই ভিডিওটা দেখেন, তারপর কিছু কথা বলতেছি, কথাগুলো শোনা যাবেন।
পর মাটি দেয়া নিয়ে জটিলতা সৃষ্টি হয় পরিবারের মধ্যে।
দেখেন ভিডিওটা,
মাহবুবের সন্তান ও স্ত্রীর আকুতিতেও মন গলেনি তার আপন দুই ভাই ও চার বোনের। শনিবার রাতে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন টিএনটির সাবেক কর্মকর্তা সত্তর বছর বয়সী মাহবুবুর রহমান। মৃত মাহবুবুর রহমানের ইচ্ছে অনুযায়ী তার পরিবার তাকে বরিশাল নগরীর রূপাতলী এলাকার ওয়ারিশ সূত্রে পাওয়া জমিতে দাফন করতে চান, কিন্তু এতে বাধা দেন বলে অভিযোগ।
দেখছেন জায়গার মধ্যে কবরস্থান দিলে সেই জায়গার কোনো মূল্য থাকবে না। তাহলে কি শিক্ষা পেলেন এখান থেকে? কেউ আপন নাই দুনিয়ার মধ্যে, কেউ আপন নাই, একমাত্র আল্লাহ আর এক নবী, এই দুজন ছাড়া আর কেউ আপন নাই আপনার আমার। মরণের পরও মানুষ, আহ দেখেন উনি এক সময় কোটিপতি ছিল, আজ উনি একজন লাশ হয়ে গেছে, লাশ। ওনাকে এখন কেউ মারিয়ে দিতে চায় না, ওনাকে এখন ওনার জায়গার মধ্যে মেরে দিতে নাকি ওনাদের ইয়ে করতেছে, কারণ উনি যদি এখানে যদি জায়গার মধ্যে মারি দেওয়া হয় ওনাকে, ওই জায়গার কোনো মূল্য থাকবে না, ওইটা ওনারা বিক্রি করতে পারবে না। দর্শক শ্রোতা, এই ভিডিওর মধ্যে অনেক কিছু শিকার আছে, শিখেন। আমি আর আপনি সবাই শিক্ষা আছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা একটা শেয়ার করে আরেকজন ভাইকে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।